তো চাষি বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো Syngenta র তিনটে প্রোডাক্ট কোকাল, ইসোবিয়ান এবং কোয়ান্টাস নিয়ে। তো এখন মেনলি ধানের মরশুম। তো ধানের মরশুমে ধানের পাশকাঠি ছড়ানো বা ধানের কুশি সংখ্যা বাড়ানোর জন্য আপনারা বহু রকম প্রোডাক্ট ইউজ করছেন। তো এই তিনটে প্রোডাক্ট আপনারা ইউজ করে দেখতে পারেন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এবং এছাড়াও এই তিনটে প্রোডাক্ট সব জায়গায় ইউজ করা যায়। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত তথ্য দেবো যে কোন কোন ফসলে আপনারা ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন এবং ধানে কিভাবে ব্যবহার করলে আপনাদের পাশকাঠি ছাড়বে বা ধানের গ্রোথ ভালো হবে, সমস্ত তথ্য দেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই আমরা আসি কোকাল সম্বন্ধে। তো কোকাল হলো Syngenta র একটি ফার্টিলাইজার বা অনুখাদ্য বলতে পারেন। তো এটি 5 কিলোর ঝোলাতে আসে। তো প্রত্যেক 5 কিলো আপনারা এক একরের জন্য ব্যবহার করতে পারেন, খুবই ভালো রেজাল্ট দেখবেন। তো প্রথমত আপনারা এটা 20 থেকে 35 দিনের মধ্যে জোড়ার সাথে কিন্তু আপনারা জমিতে এটাকে ছড়াতে পারেন। পাশকাঠি সংখ্যা এবং ধানের গ্রোথ খুবই ভালো হয়। এবং তারপরে আমরা আসি কোয়ান্টাস। তো কোয়ান্টাস হলো Syngenta র একটা স্প্রে ভিটামিন বা এটা একটা ভিটামিন বা স্প্রে ভিটামিন বলতে পারেন। তো এটিতে আপনারা মেনলি অ্যামিনো অ্যাসিড এবং নিউট্রিয়েন্টস দেখতে পাবেন এবং অ্যাকোয়া দেখতে পাবেন। তো এটি খুব ভালো রেজাল্ট দেয়। প্রথম মাজরার স্প্রের সাথে আপনারা এটি স্প্রে করতে পারেন। প্রত্যেক ব্যারেলে 30 ml করে ডোজ এটি দিয়ে যদি দিয়ে আপনারা স্প্রে করেন তো গাছের খুব ভালো ঝাড় হয় এবং গাছের কালারও খুব সুন্দর আসে। তো ধানে এটি আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও এটি বিভিন্ন সবজিতে ইউজ করা যায়, সমস্ত রকম সবজিতে এটি ইউজ করা যায়, গমে ইউজ করা যায়। তো এটি মেনলি গাছের ছোটো অবস্থায় আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো রেজাল্ট দেখতে পাবেন এবং গাছের খুবই ভালো গ্রোথ হয় কোয়ান্টাস দিলে। এবং এরপরে আসে ইসোবিয়ন। এখানে অ্যামিনো অ্যাসিড, পেপটাইডস এবং অ্যাকোয়া এই তিনটে জিনিস পেয়ে যাবেন সংমিশ্রণে তৈরি। তো এই ভিটামিনটাও আপনারা ধানে ইউজ করতে পারেন ছোটো অবস্থায় এবং এটি মেনলি ফুল অবস্থায়ও দেওয়া যায়। ফুল অবস্থায়ও খুব ভালো রেজাল্ট করে গাছে ফুল টাকানো এবং ফল ধরানো খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন ইসোবিয়নে। তো এই প্রোডাক্টগুলি আপনারা যদি ইউজ করেন, প্রথমত আপনাদের গাছের ইমিউনিটি পাওয়ার বাড়বে, আপনাদের গাছে বিভিন্ন ভাইরাসজনিত রোগ এবং বিভিন্ন খরা প্রতিরোধ এবং জলের অতিরিক্ত জল, এসব সমস্ত যে সমস্যাগুলো গাছে দেখা যায়, জল বসা এবং অতিরিক্ত খরা, এইসব সমস্যাগুলো কিন্তু সমাধান হবে। গাছকে কিন্তু ইমিউনিটি পাওয়ার যোগাবে এবং গাছকে শক্তিশালী করে তুলবে। তো এই প্রোডাক্টগুলি আপনারা অবশ্যই যে কোনো ফসল ইউজ করতে পারেন। মেনলি এখন ধানের মরশুম, আপনারা ধানে অবশ্যই ইউজ করতে পারেন। ইসোবিয়ন এবং কোয়ান্টাস আপনারা ধানে মাজরার বিশেষ সাথে স্প্রে করতে পারেন, খুবই ভালো রেজাল্ট দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটিতে যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি যদি কোনো কিছু আপনারা বুঝতে না পারেন বা অন্য কোনো প্রোডাক্ট সম্বন্ধে যদি আপনাদের জানতে ইচ্ছুক হয় অবশ্যই আমাকে একটা কমেন্ট করে দেবেন, আমি সেই প্রোডাক্ট নিয়ে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।